তো এখন আপনি আপনার বাবার নামটা বলেন।
বললামই তো শরবত খান।
ও আবারও শরবত খামু? আচ্ছা খাইতেছি। তোমার মার নামটা কও।
ওমর জান।
ও হে পাশে যামু। তোমার নামটা কও।
কাইন্দা কর।
ওরে আমার মা জননী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসতে পারি?
বসেন।
Thank you, thank you, thank you. Oh sorry, খাতার বিশটা মিষ্টি শুদ্ধ খায়া লাইছি। তো কেমন আছেন মাঝি? হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ।
বিয়া শাদী তো করতেছেন, তো ভালো মতো মনে করেন একটু টিক্কা থাকেন যাতে সংসারটা করা পারেন। আচ্ছা তো মাঝি, আপনার নাম ঠিকানা তো সম্পূর্ণ বলতেই তাই না? নাহলে তার স্বামীর ঘরে প্রবেশ করতে পারবেন না, তাই না? তো আমরা কার্যক্রম শুরু করি। তা আম্মাজান, দয়া করে আপনার বাবার নামটা যদি বলতেন।
শরবত খান।
বাবা, আপনি তো আসলে মনে করেন যাতে মাতার তালে ঠিক আছেন। আপনি বুঝলেন কেমনে যে আমি ওটার দিকে নজর দিছি? খাইয়ে এলি, কারণ খাইতেছি। বিসমিল্লাহ রহমতুল্লাহ। মাঝি, আমার গলাটা ঠান্ডা হয়েছে, তো এখন আপনি আপনার বাবার নামটা বলেন।
বললামই তো শরবত খান।
ও আবারও শরবত খামু? আচ্ছা খাইতেছি। ইস মাই আমার কত ভালো গো। ও মাঝি, কলজাটা পুরো ঠান্ডা কুলকুল হয়ে গেছে গা। তো মাঝি, আপনার বাবার নামটা কই ফেলাম?
বললামই তো, আর কতবার বলমু শরবত খান।
আহা মাঝি, আপনি যতবার কইলেন আমি তো ততবারই মা শরবত খাইলাম, তাই না? আর কত খামু, খাইতে খাইতে তো আমার পেটটা ফুলে গেছে গা। এলাই একটু দয়া করে আপনার বাবার নামটা কোন, আমি একটু খাতায় উঠাই।
আসলে কাজী সাহেব, আমার বাবার নামই শরবত খান।
ও ইস, তুমি আগে কইবা না? আর আমি হলো খালি মনে করো ডগর ডগর করে শরবত খাইতেই আছি। তা মা, তুমি আগে থেকে আমার বুঝা বলবা না যে তোমার বাবার নাম হলো কি শরবত খান, আর আমি খালি শরবতই খাইতে আসছিলাম। যাক ওইসব কোনো ব্যাপার না। তো মা জানো নি, শোনো, তোমার মার নামটা কও।
ওমর জান।
ও হে পাশে যামু।
হ্যাঁ মা জান, আয়া পড়ছি আমরা। হ্যাঁ এখন কও।
ওমর জান,
আবার হেমুরা যাইতাম, যাইতাছি মা। না মা আইছি।
ওমর জান।
আবার হেমুরা যাবো মা, যাইতে যাইতে রিফ্লেক্ট করতে করতে তো আমার পা ব্যথা হয়ে গেল গা। না মা, মা
আচ্ছা, আপনারা তো কতবার বললাম ওমর জান।
একটা কথা কও দেখি, তুমি খালি আমারে কইতাছে হোমুর যান হোমুর যান হোমুর যান হোমুর, একবার এই পাশে আহি আবার এই পাশে, একবার ওই পাশে আবার এই পাশে, কিন্তু নাম তো আর কওয়া হলো না যে আপনার মায়ের নামটা কি।
আসলে কাজী সাহেব, আমার মার নামই ওমর জান।
ও শালা, এইবার আমার মিস্টেক হলো, একটু বুঝাই বললে ভালো হইতো না যে আমার মার নামই ওমর জান, তাহলে কি আর আমি এত ঘোরাঘুরি করতাম? মিস্টেক হয়েছে, থাক। তো মাঝি এবার তোমার নামটা কও।
কাইন্দা কন।
কেন কও লাগবো? কইতাছি। ও মা জননী গো, তোমার নামটা কও।
বললামই তো কাইন্দা কন।
ও ও এইখানটা হইতাছে না, হ্যাঁ বুঝছি।
আচ্ছা কাজী সাহেব, কতবার কমু কাইন্দা কন?
কাইন্দা কও লাগবো। ওরে আমার মা জননী, তোমার নাম রাখো।
কাজী সাহেব কাইন্দা কন।
কাইন্দা কমু। ওরে আমার মা জননী, তোমার নাম রাখো।
কাজী সাহেব এবার কিন্তু বেশি দুষ্টামি করতেছেন, কইতে কইতে আমার মুখ ব্যথা হয়ে যাইতেছে। আর কতবার কমু কাইন্দা কন, কাইন্দা কন।
কান্দার গোষ্ঠী মারি খারাপ, কান্দা কইতাছি। কান্দা কো, আজকে কান্দে কইতাছি। ওরে আমার মা জননী, তোমার নাম ডাকো।
আরে কাজী সাহেব, আমার নামই তো কাইন্দা কন।
ইয়াল্লাহ, আর আমি এটা কি করছি? ইস, না ঠিকই আছে, বুঝাই আমার একটু ভুল হয়েছে, কাজী মানুষের তো বেশি বয়স না তো, তাই আর কি একটু কেডা জানে। হ্যাঁ, যে আপনার বাপের নাম হলো শরবত খান, মায়ের নাম হলো অমর জান, আবার কি মায়ের নাম হলো কি জানি কাইন্দা কোন, এটা কোন নাম হলো? থাকবা কলম কই যাও, কলম হলো এক জায়গায়, খাতা হলো আরেক জায়গায়, আমার টুপিটা উঠে নামটা লিখতেছি। কারণ মা ধরো সে, ধরো হাতে লো, এই সব লিখতেছি এখন।
মায়ের বাপের নাম শরবত খান। সাদা মিয়ার ছেলে গাদা মিয়ার সাথে 1,00,002 টাকা দেড় মোহর দিয়া, ঠিক আছে, বিবাহ কার্যক্রম শুরু হইয়া শেষ।
কার সাথে?
এই যে সাদা মিয়া গাদার লগে।
গাদা। আচ্ছা কাজী সাহেব, আপনি কিভাবে ভাবতে পারলেন আমি একজন মানুষ হয়ে গাদার সাথে বিয়া বমু?
কেন? আপনার বাপের নাম যদি শরবত খান হইতে পারে, তাহলে সাদা মিয়ার পোলা গাদা মিয়া হইতে পারে না?
এই যে কাজী সাহেব শুনেন, আমি কখনো ওই গাদার সাথে বিয়া বমু না।
তাহলে।
হ্যাঁ?